আফসোস নেই, মিথ্যে হলেও একদিন বলেছিলেন ভালোবাসি। তুমি চলে গেলে, সঙ্গে নিয়ে গেলে আমার সুখ, আমার হাসি, আমার সমস্ত ভালোবাসা। শুধু তুমি আমাকেই নিলে না। তোমাকে দেখার জন্য যে পথ চেয়ে থাকি সে পথে তুমি আসো না। তুমি কোন পথে যাও? আমাদের কেন দেখা হয় না? তোমার আমার দূরত্ব কতখানি? তুমি একদিন পথ ভুলে এ পথ ধরে এসো না। আমাদের আরেকবার দেখা হওয়া খুব দরকার। পৃথিবীতে যা পাওয়া অসম্ভব তার মধ্যে অন্যতম তুমি। তোমাকে পাওয়া সহজলভ্য করার সাধ্য আমার নেই। আমার জন্য তুমি পুরোটাই যেন নসিব। যদি পারতাম খাঁচায় ভরা পাখির মতো তোমাকে আটকায় রাখতাম, কিন্তু তুমি তো পাখি নও, তুমি তো মানুষ। তুমি এমন মানুষ যার মন শুধু আমার থেকে দূরে সরেই থাকতে চায়। আমার ভালোবাসা তোমাকে কাছে টানতে পারে না, তোমাকে পাখির মতো আটকায় রাখতেও পারে না। আসলে তুমি নিজে চাও না আমার হতে। আমি তোমাকে পাহাড় সমান ভালোবাসি, আর তুমি আকাশ সমান দূরত্ব বাড়াও। মায়া বড্ড খারাপ জিনিস, যেখানে পড়লে বেরোনো প্রায় অসম্ভব। তুমি হচ্ছ আস্ত একটা মায়ার ফাঁদ। যে একবার তোমার মায়ায় পড়েছে সে জানে তোমাকে ভালো না বেসে থাকা অসম্ভব। তোমারে যে একবার ভালোবেসেছে সেই জানে তোমারে ভুলা অসম্ভব। একটা চিঠি দিবেন? খোলা চিঠি। বিশ্বাস করুন, আমি একটা চিঠি পেতে চাই, যার খামে থাকবে আপনার হাতের ছোঁয়া, ভেতরে হাতের বাঁকা লেখা, একটুখানি প্রেম। নাম নাই বা থাকলো, না থাকলো পরিচয়, শুধু আপনার ছোঁয়া থাকলেই হবে। আমি বুঝে নিব আপনি আমার সেই বিশেষ কেউ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।